সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। হামজা নুনজের ইন, আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা নুনজের ইন, নুন যাবার না, ইন না, মিম আলিফ মা, ইন্নামা জালিকুমুস, জাল খাড়া যাবার জা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, লাম জেল্লি জালি কাপ পেশ কু, জালিকু মিম সিন পেশ মুস, জালিকুমুস, জালিকুমুস, ইন্নামা জালিকুমুস সাইতানু, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন, শিন ইয়া যাবার সাই, ত খাড়া যাবার ত, সাই ত নুন পেশ নু, সাইতানু। ইউ খাউইফু, ইয়া পেশ ইউ, খ ওয়াও যাবার খাও, ইউ খাও ওয়াও জের উই, ফা পেশ ফু, ইউ খাউইফু। আউলিয়া আহ, এখানে আহ না বলে আহু পড়তে হবে। কেন? এখানে সোয়াদ আছে, সোয়াদের জায়গায় মিলানো ভালো, তার জন্য শেষ অক্ষর সাকিন হবে না, মিলিয়ে পড়তে হবে। হু ফালা, এরকমভাবে। হামজা অজবার আউ, লাম জল্লি আউলি, ইয়া আলি জর ইয়া, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। আউলিয়া, হামজা যাবার আ, হা উল্টা পেশ হু, উল্টা পেশ এক আলিফ টেনে পড়বেন। আউলিয়া আহু ফালা, যাওয়ার পাশে খালা আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, লাম আলিফ যাবার লা, ফালা। এখানে মিলানো কেমন করা হবে দেখেন, আউলিয়া আহু ফালা, এভাবে মিলানো হবে। থামতে গেলে শেষ অক্ষরে সাকিন দিতে হতো, প্রথমে যেরকম সাকিন দিয়ে থেমে গেছিলাম ওরকমভাবে। এখানে থামতে হবে না, সদের জায়গা মিলানো হবে, তার জন্য এভাবে মিলিয়ে পড়বেন। তা খ, তা যাবার তা, খ আলিফ যাবার খ, তা খ, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফু হুম, ফা ওয়া পেশ ফু, হা মিম পেশ হুম, ফু হুম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন।
ওয়া খাফুনি, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, খ আলিফ যাবার খ, ওয়া খ, ফা ওয়া পেশ ফু, নুন জের নিন, ওয়া খাফুনি। ইং, এখানে ইকফা গুনা বাংলা অনস্কার মতো হামজা নুনজের ইং কুনতুম, এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না। ইং কুনতুম, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, ইং কুনতুম মুমিনিনা। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিয়ে দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। আয়তের আয়াতের জায়গায় থামতে গেলে শেষ অক্ষর সাকিন দিতে হয়, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। এবং আলিফ বা হামজার উপরে যদি সাকিন থাকলে ঝোঁক মেরে পড়তে হয়, ঝোঁক মেরে পড়বেন। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ইয়ে জের নি, মু মিনি, নুন যাবেন না, মু মিনি না মুমিনিন। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি শিখে নিতে পেরেছেন। এখানে বারবার কেন পড়লাম, এখানে ইকফা গুন্না, এখানে ইকফা গুন্না, এখানে ঈদগামে মিম সাকিন গুন্না, তার জন্য কিভাবে গুন্নাগুলি হচ্ছে বারবার এখানে বললাম। এইটুকু এতটুকু দেখেন কিভাবে পড়তে হচ্ছে গুন্না করে এবং ঝোঁক মেরে বা তিন লাস্টে তিন আলিফ টেনে কেন পড়তে হচ্ছে, কিভাবে পড়তে হবে। ইন কুনতুম মুমিনিন, এইভাবেই টেনে টেনে পড়তে হবে এবং গুন্নাগুলো করতে হবে, তাহলে পবিত্র কোরআন শুদ্ধভাবে আপনারা শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।